আসসালামু আলাইকুম। বিবিএ অনার্স চতুর্থ বর্ষ মার্কেটিং বিভাগের ছাত্রছাত্রীরা, আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। তোমাদের সাথে আছি আমি নাজমুন ম্যাডাম। আজকে আমরা পড়ব ভোক্তা আচরণ বিষয়টির অধ্যায় ১, ভোক্তা আচরণ পরিচিতি। এই চ্যাপ্টারটা আমরা অনেক দিন ধরে পড়ছি। আমি প্রায় ৮টা লেকচার দিয়েছি আমি এই অধ্যায়ের উপর। তো আমি আশা করব যে তোমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছো, তা তোমরা প্রশ্নগুলোকে তোমাদের পাঠ্য বইয়ে মার্ক করে রাখবে অথবা খাতায় লিখে ফেলবে। আর যারা খাতায় নোট করছো, যারা আমাকে জানিয়েছো খাতায় নোট করছি, তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ এই জন্য যে আমি যে অধ্যায়টা শেষ করছি, আমি কিন্তু যখন পরীক্ষার পড়া দেব সে অধ্যায় থেকেই প্রশ্নটা আগে করব। এবং এখন দেখো, একটা চ্যাপ্টার আমি শেষ করতে আমার ৮টা লেকচার অলরেডি শেষ হয়ে গিয়েছে, এটা আমার নবম লেকচার। এবং আমি প্রতিদিনই চেষ্টা করছি বড় বড় প্রশ্নগুলো পড়ানোর জন্য। তারপরেও আরও কিছু প্রশ্ন আমার বাকি আছে, ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বছর এসেছে। এবং আমি এখন যেগুলো পড়ছি পড়াচ্ছি সেগুলোও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে এমন এমন প্রশ্নই। তো আমি একটা চ্যাপ্টার শেষ করতে আমার এতগুলো ক্লাস লাগছে, তা তোমাদেরকে এই একটা চ্যাপ্টার তাহলে কতগুলো পড়া পড়তে হবে? এই কনজিউমার বিহেভিয়ার অর্থাৎ ভোক্তা আচরণ বিষয়টা কিন্তু খুব বেশি বড় সিলেবাস তা না, তবে খুব সহজ, না পড়লেও চলবে, পরীক্ষার আগের দিন পড়ব, এই ধরনের মেন্টালিটি নিয়ে ভোক্তা আচরণ বিষয়টিতে ভালো করা সম্ভব নয়। ভোক্তা আচরণ বিষয়টা হচ্ছে, যেমন আমরা খুব সাধারণ একটা ব্যাপার কি, মানুষের আচরণ কিন্তু একটা খুব অদ্ভুত বিষয়, মানে আমার খুব দ্রুত এটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। একই ঘটনায় একজন মানুষ যে আচরণ করে, আরেকজন মানুষ সে আচরণ নাও করতে পারে। তাহলে আচরণের মধ্যে যদি এত বৈচিত্র্যতা থাকে, এতটা জটিলতা থাকে, তাহলে আমরা এখন পড়ছি ভোক্তা আচরণ নিয়ে, তাহলে আমাদের ভোক্তা আচরণের পয়েন্টগুলোর মধ্যেও কিন্তু প্রচুর বৈচিত্র্যতা থাকবে, সেটাই স্বাভাবিক। আর এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে নিয়মিত অনুশীলন করতে হবে। তো যাই হোক, এই আমি আজকে কি পড়াবো সেটা আগে দেখে নিচ্ছি। আজকের আলোচ্য বিষয়বস্তু ক্রয় সিদ্ধান্তের ধরন আলোচনা, ভোক্তার ক্রয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া।
প্রথমে আসছে, আজকে আমার প্রথম পয়েন্ট হচ্ছে ক্রয় সিদ্ধান্তের ধরন আলোচনা। পণ্যের বিভিন্নতার কারণে পণ্যের ক্রয় সিদ্ধান্ত বিভিন্ন রকম হয়ে থাকে। এছাড়া পণ্য বা সেবার দাম এবং জটিল পণ্য ক্রয়ের ক্ষেত্রে ক্রয় সিদ্ধান্ত সাধারণত সুচিন্তিত হয়ে থাকে। আবার দৈনন্দিন ব্যবহারযোগ্য পণ্য বা শৌখিন পণ্যের ক্ষেত্রে, শৌখিন পণ্য ক্রয় করার ক্ষেত্রে কী হয়, ক্রেতার ক্রয় সিদ্ধান্ত একরকম থাকে না। এর জন্য একটা প্রতিদিন যে মানুষের যে পণ্যটা লাগে সেটা কেনার জন্য মানুষ যে আচরণ করে, যেই প্রোডাক্টটা তার প্রতিদিন ব্যবহার্য না, দামি, বিলাসবহুল বা ব্যবহারে জটিলতা আছে, সেই পণ্যটা কিনতে কিন্তু মানুষ অন্যরকম আচরণ করবে, সেটাই স্বাভাবিক। আর এই সব ধরনের সিচুয়েশন বিশ্লেষণ করে আসলে ক্রয় সিদ্ধান্ত গ্রহণ করার কিছু ধরন পরিলক্ষিত হয়। তো তার প্রথমটাই হচ্ছে জটিল ক্রয় আচরণ। জটিল ক্রয় আচরণ হচ্ছে এমন একটি ভোক্তা ক্রয় আচরণ যাতে ভোক্তা ক্রয় ও ব্র্যান্ডের পার্থক্যের গুরুত্ব অনুধাবন করে ক্রয়ে ব্যাপকভাবে সম্পৃক্ত থাকে। ক্রেতা যখন ব্যয়বহুল, ঝুঁকিপূর্ণ বা অতিমাত্রায় অভিব্যক্তিপূর্ণ পণ্য ক্রয় করার সিদ্ধান্ত নেয়, তখন তার ক্রয় আচরণ জটিলতাপূর্ণ হয় এবং এ ধরনের পণ্য ক্রেতা সাধারণত অনিয়মিতভাবে ক্রয় করে থাকে। এক্ষেত্রে ক্রেতারা পণ্যের ব্যবহার সম্পর্কে যথেষ্ট অবগত হতে চেষ্টা করে। আসলে যে যেই পণ্যটাই কিনে না কেন সেই পণ্যটা সম্পর্কে জেনে শুনে বুঝেই আসলে ক্রয় করে এক্ষেত্রে। এরপর আসছে অনৈক্য হ্রাসপ্রাপ্ত ক্রয় আচরণ। সাধারণত পণ্যের ক্রয় ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ হলে এরূপ ক্রয় আচরণ পরিলক্ষিত হয়। এক্ষেত্রে প্রাপ্ত ব্র্যান্ডের মধ্যে সামান্য পার্থক্য থাকলে ক্রেতা যে আচরণ করে তাকেই অনৈক্য হ্রাসপ্রাপ্ত ক্রয় আচরণ বলে। এবং এগুলো কিন্তু সাধারণত দামি বিলাসবহুল পণ্য ক্রয় করার ক্ষেত্রে মানুষের এই অনৈক্য হ্রাসপ্রাপ্ত ক্রয় আচরণ পরিলক্ষিত হয়।
এরপর আসছে অভ্যাসগত ক্রয় আচরণ। ভোক্তারা অনেক সময় কম দামি নিত্য প্রয়োজনীয় পণ্য অভ্যাসবশত ক্রয়ের সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে যদি পণ্যের ব্র্যান্ডের মধ্যে সামান্য পার্থক্য পরিলক্ষিত হয়, তবে উক্ত পরিস্থিতিতে ভোক্তার আচরণকে অভ্যাসগত আচরণ বলে। সাধারণত ক্রেতারা ব্র্যান্ডের প্রতি অনুগত না হয়ে অভ্যাসবশত নিয়মিতভাবে কম দামি পণ্য ক্রয় করে থাকে। আসলে এই যে অভ্যাসগত ক্রয় আচরণ, এটা কিন্তু আমাদের যে নর্মাল ক্রয় আচরণ যেটা আমরা করি সেটাই মূলত এটা, যেটা চাল, ডাল, আটা, লবণ, তেল যখন মানুষ কিনে তখন নিশ্চয়ই সে ব্র্যান্ড খুঁজে না, সে নিশ্চয়ই একটা দীর্ঘ অনেক দিন ধরে পরিকল্পনা করে তারপরে এটা ক্রয় করে না। চাল লাগবে, মুদি দোকানে গেল, চাল কিনে নিয়ে আসলো। তো এইটাকে হচ্ছে এই যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো এভাবে কিনে নিচ্ছে মানুষ, তো এটাকে আমরা বলবো অভ্যাসগত ক্রয় আচরণ। তারপর সর্বশেষ আসছে বৈচিত্র্যময় ক্রয় আচরণ। কম দামি ও কারিগরি জটিলতাবিহীন পণ্যের বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য থাকলে ভোক্তারা স্বল্প মাত্রায় সম্পৃক্ত হয়ে যে আচার আচরণ করে তাকে বৈচিত্র্যময় ক্রয় আচরণ বলে। সাধারণত যেসব পণ্যের মূল্য কম, কারিগরি জটিলতা নেই কিংবা মর্যাদা বৃদ্ধির সহায়ক নয়, এমন ধরনের পণ্য ক্রয়ের ক্ষেত্রে ক্রেতার বৈচিত্র্যময় আচরণ পরিলক্ষিত হয়। তাহলে ক্রেতাকে চিন্তা করে কি করব আমরা? ক্রেতাকে চিন্তা করেই মূলত যে কোনো ব্যবসার কথাই তুমি বলো না কেন, সেটা কাকে চিন্তা করে হয়? সেটা ক্রেতাকে চিন্তা করে তৈরি করা হয়। আমরা জানি যে ভোক্তারা হচ্ছে কি? ভোক্তারাই হচ্ছে রাজা, কাস্টমার is the king. তাহলে আমাদেরকে সবসময় ভোক্তার বিষয়টাকে মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে, আমরা যেই সিদ্ধান্ত নিই না কেন, যেই কাজই করি না কেন। তাহলে এক্ষেত্রে ক্রয় সিদ্ধান্তের যে ধরন, এটা হচ্ছে ক্রেতা এবং ভোক্তাদের, যে ভোক্তারা যখন ক্রয় করে তখন তাদের ক্রয় সিদ্ধান্তর কিছু বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়, সেখান থেকে এই ধরনগুলো হয়েছে। তোমাদের কাজ হচ্ছে আজকে খাতার মধ্যে এই আমার এই লেখাটা যখন আমি স্লাইডের সাথে সাথে বলছি, তোমরা আগে শুনবে, তারপর বাসায় গিয়ে বাসায় বসে এই পয়েন্টগুলোকে খাতায় লিখবে। দেখো, ক্লাস নিতে নিতে অভ্যাস হয়ে গিয়েছে, যেটা আমি ক্লাসে বলি তোমাদেরকে যে বাসায় যেয়ে এটা খাতায় লিখবে।
তো ক্লাস নিতে নিতে আমাদের হচ্ছে এটা একটা অভ্যাস হয়ে গেছে স্টুডেন্টদেরকে বলা। তো তোমাদের তো এখন সুযোগ সুবিধা হয়েছে, তোমাদের কষ্ট করে কলেজে আসতে হয় না। যদিও আমরা কেউই আসলে চাই না এই সিচুয়েশন আরও অনেক দিন দীর্ঘায়িত হোক। আমরা হচ্ছে সবাই ক্লাস নিতে চাই এবং আমি জানি যে তোমরাও খুব উদগ্রীব হয়ে অপেক্ষা করছো নর্মাল ক্লাসে ক্লাস করার জন্য। তো যাই হোক, এখন যেহেতু একটা মহামারীর সময় চলছে, এখন তোমরা হচ্ছে বাধ্য হয়েই হয়তো বা অনেকটা ক্লাস করছো অনলাইনে। এখন যেটা করবে সেটা হচ্ছে এই চারটা ক্রয় যে সিদ্ধান্তের ধরন, বাসায় বসে বসে ওটাকে ভালোভাবে শুনে ভালোভাবে পড়ে নামগুলো একটু খাতায় লিখে ফেলবে, কারণ এই নামগুলো উল্টাপাল্টা হলে নিজের আসলে বানিয়ে লেখার কিছু নাই এখানে। তুমি পয়েন্টের ভেতরে আলোচনাটা বানিয়ে লিখতে পারবে, কিন্তু পয়েন্টের যে নামগুলো এক্ষেত্রে কোনো বানিয়ে লেখার সুযোগ নেই। তো এই হচ্ছে আমাদের ক্রয় সিদ্ধান্তের ধরন। এরপর আজকে আমরা পড়ব ভোক্তার ক্রয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। এটা তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলো যদি তোমরা ঘাটিয়ে দেখো, তাহলে এই প্রশ্নটাকে অনেকবারই খুঁজে পাবে। এবং এই প্রশ্নটা হচ্ছে কোনোভাবেই আমরা এটা কোনো কঠিন প্রশ্ন বলবো না, তবে একটা কথা আমি অবশ্যই বলবো যে এটা যেহেতু একটা প্রক্রিয়া, তোমাকে ধাপ মেনটেন করে আসলে লিখতে হবে। মানে তোমাকে যে পাঁচটা নাম এখানে আছে, পাঁচটা নামে 1 2 3 4 5 এই সিরিয়াল নাম্বারটা মেনটেন করতে হবে। অনেক স্টুডেন্ট যখন বলে যে আমি পরীক্ষা ভালো দিয়েছি কিন্তু আমি ভালো মার্কস পাচ্ছি না, তখন কিন্তু খাতায় মনে রাখতে হবে তোমাদের যে এই ধরনের লেখাগুলো রয়ে যায়। যে হয়তো বা প্রক্রিয়া আসলো, তুমি পাঁচটা পয়েন্টই লিখলে, এই পয়েন্টগুলোর নামই লিখলে, কিন্তু তুমি উল্টা পাল্টা করে লিখলে, 1 নাম্বারটা লিখলে 2 নাম্বারে, 2 নাম্বারটা লিখলে 5 নাম্বারে, এভাবে লিখলে। তো এভাবে লিখলে তো আসলে প্রক্রিয়ায় কোনোভাবেই ভালো নাম্বার আসবে না। আর আরেকটা বিষয়, যেহেতু আমি এটা একটা প্রক্রিয়া পড়াচ্ছি, তো এটা হচ্ছে যে ধারাবাহিকভাবে কাজ হয়। তোমরা প্রশ্ন উত্তরটা লেখার আগে, মানে উত্তরটা বর্ণনা করার আগে একটা সাদা, তোমাদের তো সাদা খাতা, সেই খাতায় তোমরা স্কেল দিয়ে ডায়াগ্রাম এঁকে এটাকে অ্যারো অ্যারো করে দিয়ে দেখিয়ে দিবে। তাহলে টিচার বুঝবে খাতাটা খোলার সাথে সাথে যে এটা একটা ডায়াগ্রাম, এটা হচ্ছে একটা কতগুলো ধাপ মেনটেন করে চলে। তো আমরা সবাই কম বেশি জানি যে যে কোনো ধরনের প্রক্রিয়াই হচ্ছে কতগুলো স্টেপ বাই স্টেপ মেনে চলে। তো এটাও হচ্ছে তার ব্যতিক্রম নয়।
এবং এই ভোক্তা যখন ক্রয় সিদ্ধান্তটা গ্রহণ করে, কখনো কখনো ভোক্তা একটা পণ্য কিনে কোনো চিন্তাভাবনা না করে, আবার কখনো কখনো একটা পণ্য ক্রয় করে অনেক চিন্তাভাবনা করে। তো এই যে একটা ক্রয়ের সিদ্ধান্ত, এই ক্রয় সিদ্ধান্তটা মানুষ কীভাবে নেয়? তো এই যে মানুষ কীভাবে নেয় সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি ভোক্তার ক্রয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। এর প্রথম ধাপটা হচ্ছে প্রয়োজন শনাক্তকরণ। আসলে কি লাগবে, আমার এখন কি কেনা লাগবে, এটা হচ্ছে সবচেয়ে প্রথম প্রশ্ন। যদি কোনো কিছু কেনা নাই লাগে তাহলে কিন্তু মানুষ কিনতে যাবে না। মানুষের নিশ্চয়ই কোনো না প্রোডাক্টের প্রতি এই কোনো প্রয়োজন আছে বলেই কী করছে মানুষ, ক্রয় করছে। এবং আজকে আমাদের এই প্রথম পয়েন্টের নাম হচ্ছে প্রয়োজন শনাক্তকরণ। অর্থাৎ কি কিনবো আমি, আমার কি দরকার, সেটাকে আগে আইডেন্টিফাই করা বা সেটাকে আগে চিহ্নিত করা। এবং এই যে মানুষ কেনার প্রতি একটা আগ্রহ হয়, এটা কিন্তু মানুষ নিজের ভিতরের উদ্দীপক অর্থাৎ অভ্যন্তরীণ উদ্দীপকের কারণেও হতে পারে, বাহ্যিক উদ্দীপকের কারণেও হতে পারে। অভ্যন্তরীণ উদ্দীপক কী? তোমার এখন তৃষ্ণা পেয়েছে, পানির পিপাসা পেয়েছে, তুমি কি করবে? তুমি পানি খাবে না? এটা হচ্ছে তোমার অভ্যন্তরীণ উদ্দীপক। তোমার খিদা লেগেছে এখন, তুমি কি খাবে? খাবার খাবে। তোমার বৃষ্টি হচ্ছে এখন, তোমার ছাতা লাগবে, আবার এটা তোমার কিন্তু তখন এটা প্রয়োজন। আবার এমন হতে পারে যে অনেক বেশি শীত, তোমার কি লাগবে? শীতবস্ত্র লাগবে। তো এগুলো হচ্ছে তোমার অভ্যন্তরীণ উদ্দীপক। আবার আরেকটা আছে, সেটাকে আমরা বলবো বাহ্যিক উদ্দীপক। ভোক্তার অভাব বা প্রয়োজন যখন বাইরের কোনো উদ্দীপক তথা কাউকে কোনো পণ্য ভোগ বা ব্যবহার করতে দেখা কিংবা অন্য কোনো মাধ্যমে বিজ্ঞাপনের কারণে সৃষ্টি হয়, তখন তাকে আমরা বলবো উদ্দীপক দ্বারা সৃষ্ট, এই বাহ্যিক উদ্দীপক দ্বারা সৃষ্ট। ঠিক আছে? যেমন একটা শিশু দেখছে অন্য আরেকটা শিশু আইসক্রিম খাচ্ছে, তখন তার কিন্তু একটা আইসক্রিমের প্রয়োজন সে অনুভব করছে। সেটা হচ্ছে কি আমাদের বাহ্যিক উদ্দীপক। তাহলে প্রয়োজন শনাক্তকরণটা হচ্ছে মানুষের কি লাগবে সেটাকে খুঁজে বের করা। সেটাকে আবার দুটো উৎস আছে, একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপক আর আরেকটা হচ্ছে বাহ্যিক উদ্দীপক। এরপর আসছে তথ্য সংগ্রহ বা অনুসন্ধান। ভোক্তার ক্রয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার দ্বিতীয় স্তর যা পদক্ষেপ হলো তথ্যানুসন্ধান বা তথ্য সংগ্রহ।
এক্ষেত্রে ভোক্তা প্রয়োজন অনুযায়ী উপযুক্ত বা পণ্য সম্পর্কে বিভিন্ন উৎস থেকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে থাকে। ঠিক আছে? তো এই যে প্রথমে কি করলো, সে প্রয়োজনটাকে শনাক্ত করলো, এরপর সে তথ্য সংগ্রহ করবে, তথ্য অনুসন্ধান করবে। শুধু প্রয়োজন শনাক্ত করে থাকলে তো হবে না, যে আমার যে প্রোডাক্টটা প্রয়োজন এটা আসলে আমি কোথা থেকে পাবো, কীভাবে পাবো, কার মাধ্যমে পাবো এবং আমি এটা কীভাবে সংগ্রহ করব। এটা হচ্ছে তথ্য সংগ্রহ গেল। এরপর আসছে বিকল্পসমূহ মূল্যায়ন। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভোক্তা পণ্য বা সেবা সম্পর্কে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে এবং তারপর বিভিন্ন বিকল্প ব্র্যান্ডসমূহ যাচাই বাছাই বা মূল্যায়ন করে। তো এটা হচ্ছে বিকল্পসমূহ মূল্যায়ন। মানে এখানে অনেকগুলো বিকল্প থাকবে, কোনটা আমি নিব। খিদা লেগেছে, একজন মানুষ ভাত খাবে, ভাতের সাথে ডিমের তরকারি আছে, ভাতের সাথে মাছের তরকারি আছে, ভাতের সাথে গোশতের তরকারি আছে। তো অনেকগুলো যখন বিকল্প থাকে, বিকল্প থেকে তো সবগুলো বিকল্প তো মানুষ একবারে নিয়ে নেয় না, ওগুলোকে আগে মূল্যায়ন করে, মূল্যায়ন করে এগুলো ভালো মন্দ সব কিছু খতিয়ে দেখে, তারপর হচ্ছে এই স্টেপটার কাজ শেষ হয়, বিকল্পসমূহ মূল্যায়ন। এবং তারপর আসছে ক্রয় সিদ্ধান্ত। ক্রয় সিদ্ধান্তটা কি? প্রয়োজন শনাক্তকরণ, তথ্যানুসন্ধান এবং বিকল্পসমূহ মূল্যায়ন করার পর ভোক্তা উপযুক্ত পণ্য বা সেবা খুঁজে পেলে তা ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। এটা হচ্ছে ক্রয় সিদ্ধান্ত, যে ভোক্তা তার প্রয়োজন অনুযায়ী যে চাহিদা সেটা যখন সে নিবে, সেটার উপর ভিত্তি করেই হচ্ছে তার কী হবে, ক্রয় সিদ্ধান্ত সে গ্রহণ করবে। এবং এটা হচ্ছে অবশ্যই একটা বিক্রেতার জন্য এই যে ক্রয় সিদ্ধান্তে প্রভাবিত করাটা খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ। এটা সব কিছু মূল্যায়ন করেই ক্রয় সিদ্ধান্তে আসে। তাহলে সবার আগে একজন ক্রেতা কী করে, প্রয়োজনটাকে শনাক্ত করে, তারপর সে তার কি প্রয়োজন সেই বিষয়ক তথ্য সংগ্রহ করে, তথ্যকে সে অনুসন্ধান করে। তথ্য অনুসন্ধান করার পর সে কি দেখবে যে অনেকগুলো বিকল্প রয়েছে, আমি এটা নিব নাকি এটা নিব না এটা নিব। তখন সে বিকল্পগুলোর কথা জানে, জানার পর এটাগুলোকে ভালোভাবে মূল্যায়ন করে। আর বিকল্পসমূহ মূল্যায়নের পর কি করে, ক্রয় সিদ্ধান্ত গ্রহণ করে।
আর একদম সর্বশেষ হচ্ছে ক্রয়োত্তর আচরণ। ক্রয়কৃত পণ্য ভোগ বা ব্যবহারের পর ভোক্তা যে অনুভূতি বা প্রতিক্রিয়া ব্যক্ত করে তাকে ক্রয়োত্তর আচরণ বলে। এই ক্রয়োত্তর আচরণ কিন্তু অবশ্যই একজন বিক্রেতার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ বা একজন ব্যবসায়ীর জন্য, যে ক্রয় করার পর ভোক্তা আসলে স্যাটিসফাইড হলো কি হলো না, সেটা আমাদের কি করতে হবে, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। বিজনেস যারা করে তারা এই ব্যাপারটা খেয়াল রাখবে যে ক্রয় করার পর আচরণটা কি হয়। যদি ভোক্তা অতিমাত্রায় সন্তুষ্ট হয় তাহলে সে আবারও কোম্পানির পণ্যটা ক্রয় করবে। এইসব দিক বিবেচনা করে ক্রয়োত্তর আচরণটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর ভোক্তা মূলত এই ক্রয়োত্তর আচরণের ক্ষেত্রে তিন ধরনের আচরণ করে। একটা হতে পারে ক্রয়োত্তর সন্তুষ্টি, যে ভোক্তা একটা পণ্য ক্রয় করলো, সেটা ব্যবহার করে সে ফুল স্যাটিসফাইড, তার কোনো কমপ্লেইন নাই, এটাকে বলা হয় ক্রয়োত্তর সন্তুষ্টি। তারপর আসছে ক্রয়োত্তর কার্যক্রম। ভোক্তা ক্রয়কৃত পণ্য বা সেবা ভোগ বা ব্যবহার করে সন্তুষ্ট হলে এক গবেষণার তথ্য অনুযায়ী সে কী করবে, সে তার পরিতৃপ্ত মানে তার এক মানে একটা জিনিস তো সে গবেষণা করলো, মানে গবেষণা করলো মানে ব্যবহার করলো, সে সেটাকে আরও তিনজন মানুষের সাথে আলোচনা করবে। সে তার যে ব্যবহার করে সেটি স্যাটিসফাইড, এটা সে কী করবে, জানাবে। ঠিক একইভাবে যদি সে স্যাটিসফাইড না হয়, অসন্তুষ্ট হয়, তাহলে কিন্তু সে কী করবে, তাহলে সে আবার এই প্রোডাক্ট সম্পর্কে নেগেটিভ রিভিউ দিবে। এবং সর্বশেষ আমাদের হচ্ছে ক্রয়োত্তর ব্যবহার এবং পরিত্যাগ। মানে ক্রয়োত্তর আচরণের মধ্যে তিনটা বিষয় লক্ষণীয়। একটা হচ্ছে ক্রয়োত্তর সন্তুষ্টি, আরেকটা হচ্ছে ক্রয়োত্তর কার্যক্রম, আরেকটা হচ্ছে ক্রয়োত্তর ব্যবহার এবং পরিত্যাগ। তাহলে এই হচ্ছে আমাদের ভোক্তার ক্রয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া। তোমাদের কাজ হচ্ছে এই প্রক্রিয়াগুলোকে ভালোভাবে পড়বে, পড়ে খাতায় কয়েকবার লিখে ফেলবে। কারণ কোনোভাবে প্রক্রিয়ার সুবিধা অসুবিধা গুরুত্ব এগুলোকে আমরা কি করতে পারি, বানিয়ে লিখে লিখে এগুলোকে আমরা অ্যান্সার করতে পারবো। কিন্তু এই যে ধাপগুলো, এগুলো যদি আমি প্রপারলি না জানি তাহলে কিন্তু আমার পক্ষে বানিয়ে বানিয়ে লেখা পসিবল না।
এটা তো তোমরা মোটামুটি সবাই বুঝতে পারো। আর তোমাদেরকে তো আমি একটা কথা সবসময় বলছি যে তোমাদের এই ফোর্থ ইয়ারটা হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো তোমাদের কাজ হবে এই ফোর্থ ইয়ারের সময়টুকুকে আসলে কাজে লাগানো। তোমরা যে এখন যারা ভাবছো যে প্রথমে ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে, তারপরে তো সেকেন্ড ইয়ার পরীক্ষা হবে, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার আমরা অনেক টাইম পাবো, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। জাতীয় বিশ্ববিদ্যালয় খোলার সাথে সাথে খুব দ্রুত পরীক্ষাগুলো নিয়ে ফেলবে, তখন কিন্তু তোমরা একটা ভয়াবহ বিপদের সম্মুখীন হবে। এবং তোমরা যাতে ওই তখন প্রবলেমে না পড়ো তার জন্যই কিন্তু এখন থেকে ভালোভাবে এই প্রতিদিনের পড়াটা প্রতিদিন কমপ্লিট করতে হবে। তো আজকে আমার এই টপিকটা এতটুকুই এবং আজকে ক্লাসটা এতটুকুই। যদি তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবে। ক্লাস করার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের জন্য রইল অনেক শুভকামনা। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।